মুসলিমদের আখলাক সাহাবাই কেরামের মতো আখলাক তৈরি হতো, তাবেঈনে কেরামের মতো আখলাক, তাবে তাবেঈনে কেরামের মতো আখলাক তৈরি হতো। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আফসোসের বিষয় যে এই দেশে কোরআনে কারিমের তাফসির হয় না। এই দেশে বিভিন্ন বই পুস্তকের তাফসির হয়, বই পুস্তকের তালিম হয়, সরাসরি কোরআনে কারিমের তালিম হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস যে সকল গ্রন্থে লিপিবদ্ধ আছে সে সকল গ্রন্থগুলোর তালিম হয় না। বাংলাদেশের কোনো মসজিদে দেখেছেন যে তিরমিজি শরীফের তালিম হচ্ছে? বুখারী মুসলিম বাদ দিলাম, যেহেতু বুখারী মুসলিম ভালো না। এতদিন শুনতাম যে আল্লাহর কিতাবের পরে সবচেয়ে সহি গ্রন্থ হলো বুখারী, আবার কেউ কেউ মুসলিমও বলছেন। এই দুইটা নিয়ে আবার ইখতিলাফ আছে। কারো কারো মতে আল্লাহর কিতাবের পরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ মুসলিম, সহি মুসলিম, আবার কারো কারো মতে সহি আল বুখারী। এই দুইটা শুনতাম যে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ। এখন আবার নাকি এই দুইটার মধ্যেও ভেজাল ঢুকে গেছে, বলে যে এটা কি বাংলাদেশের বুখারী না ওই দেশের বুখারী, আবার কয় বুখারী শরীফেও জাল হাদিস আছে। আচ্ছা যাই হোক, বুখারী মুসলিম বাদ দিলাম, যেহেতু এই দুইটার মধ্যে ভেজাল আছে। তিরমিজি আছে, আবু দাউদ আছে, নাসাই আছে, ইবনে মাজা আছে, মুসনাদ ইমাম আহমদ আছে, তারপর মুয়াত্তা ইমাম মালেক আছে। এই হাদিসের গ্রন্থগুলোর তালিম হয় বাংলাদেশের কোনো মসজিদে দেখেছেন? আচ্ছা, এই সকল মুহাদ্দিসিনে কেরামের যোগ্যতা কি কম ছিল যে তারা কি বুঝেন নাই যে মুসলিম উম্মার জন্য কিভাবে অধ্যায়গুলো সাজাইতে হবে? তারা কিন্তু বিষয়ভিত্তিক অধ্যায়গুলো সাজাইছেন। একজন মুসলিমের জীবনে যা যা দরকার সেই ভিত্তিতেই এই সকল মুহাদ্দিসিনে কেরাম তারা তাদের শত শত স্টুডেন্টদেরকে নিয়ে, ছাত্রদেরকে সহ, মানে আমরা যে আবু দাউদ শরীফ বলতেছি, এটা ইমাম আবু দাউদ একা একা করেন নাই। ইমাম আবু দাউদের আরো ধরেন শতাধিক স্টুডেন্ট ছাত্রদেরকে নিয়ে উনি এই গ্রন্থটা এইভাবে সাজাইছেন সুন্দর করে, যাতে একজন মুসলিমের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন সব কিছু যেন এর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাহর আলোকে, হাদিসের আলোকে সাজাইতে পারে। এই হিসাবেই কিন্তু মুহাদ্দিসিনে কেরাম এই গ্রন্থগুলো সাজিয়েছেন। কিন্তু আজকে 1400 বছর পরে এখন বলা হচ্ছে যে না, ওই হাদিসগুলো পড়ে তো মানুষ হেদায়েত পাবে না, গোমরা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এরকম কথাও আমরা শুনেছি যে বুখারী শরীফ পড়লে নাকি 7 দিনের মধ্যে গোমরা হয়ে যায়। আচ্ছা, বুখারী শরীফ পড়লে গোমরা হয়ে যায়, তো তিরমিজি শরীফ পড়ি যেহেতু এটা ভালো, তো তিরমিজি শরীফেরও তো তালিম হয় না, আবু দাউদ শরীফেরও তালিম হয় না, ইবনে মাজা শরীফেরও হয় না, নাসাই শরীফেরও হয় না, কোনো হাদিসের গ্রন্থ হয় না। তাহলে বোঝা গেল ওই হাদিসের গ্রন্থ যে সকল ইমামেরা সাজিয়েছেন তারা আমাদের কি দরকার এটা তারা বুঝতে পারেন না, এটা তাদের অযোগ্যতা, তারা বুঝতে পারেন নাই। পরবর্তীতে এসে কেউ কেউ স্বপ্নযোগে বুঝে ফেলেছেন, কেউ কেউ বিভিন্ন এলহামের মাধ্যমে বুঝে ফেলেছেন, কেউ কেউ এলকার মাধ্যমে বুঝে ফেলেছেন, কেউ কেউ কাশফের মাধ্যমে বুঝে ফেলেছেন, কিন্তু এই সকল মুহাদ্দিসিনেরা বিষয়গুলো বুঝতে পারেন না।
এই জন্য আমাদের দেশে কোরআনে কারিমেরও তালিম হয় না, তাফসির হয় না, সহি কোনো হাদিস গ্রন্থেরও তালিম হয় না। এখানে হয় কোরআন হাদিসের নির্যাস, ওইটার নাম দেওয়া হয়েছে কোরআন হাদিসের নির্যাস। কয় কোরআন হাদিস সাধারণ মানুষ বুঝবে না, এই জন্য কোরআন হাদিসকে গবেষণা করে কোরআন হাদিসের নির্যাস বের করা হয়েছে। তো নির্যাস যখন বের হয়ে যায় তখন তো আর মূল জিনিসের দরকার নাই। এই জন্য ওই ইমাম গাজ্জালির এহিয়াই উলুমুদ্দিন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির এহিয়াই উলুমুদ্দিন সারা বিশ্বে প্রসিদ্ধ একটি কিতাব আছে এহিয়ায়ে উলুমুদ্দিন। এজন্য অনেক সুফিরা এই কথা বলেছেন যে পৃথিবীতে যদি কোরআনে কারিম না থাকে, নাউজুবিল্লাহ, হাদিসের কোনো কিতাব না থাকে, শুধুমাত্র এহিয়াই উলুমুদ্দিন থাকে, তো একজন মুসলিমের জন্য দ্বীনের উপরে থাকার জন্য এটাই যথেষ্ট। কি আলহামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ? হ্যাঁ, এই কথা শুধু তাদের না, আজকের যুগেও দেখা যায় যে মানে কোরআন দরকার নাই, হাদিস দরকার নাই। মসজিদের মিম্বরগুলোতে কোরআনও থাকে না, হাদিসও থাকে না, অন্যান্য কিতাব দিয়ে মসজিদের মিম্বরগুলো সাজানো থাকে। অন্যান্য কিতাবের জন্য সুন্দর সুন্দর বাক্স বানানো হয়, সুন্দর সুন্দর ডিজাইনে কত কিছু বানানো হয়, কিন্তু আল্লাহর কোরআনের জন্য সুন্দর বাক্স বানানো হয় না, বা হাদিসের গ্রন্থগুলোর জন্য সুন্দর বাক্স বানানো হয় না। আল্লাহর কোরআন মসজিদে দেখবেন গুনে ধরে ফেলছে, গুনে ধরে নষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিন পরে হুজুরদের কাছে ফতোয়া আসে, জিজ্ঞাসা করতে আসে যে হুজুর এতগুলা কোরআন শরীফ নষ্ট হয়ে গেছে, এখন এগুলো কি করবো? এই ফতোয়া আসে। অর্থাৎ ওইটার কদর নাই বলে ওইটা গুনে ধরে পোকায় খেয়ে নষ্ট করে ফেলছে। আর যেটার কদর আছে ওইটারে কোনোদিন গুনে ধরছে এই কথা আজ পর্যন্ত শুনি নাই। ওইটারে প্রতিদিন 5 বার মোছা হয় সুন্দর করে, তালিমের জন্য বাক্স বানানো হয়, কত রকমের ব্যবস্থাপনা, কিন্তু আল্লাহর কোরআনের ওই কদর এই দেশ থেকে উঠে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের গ্রন্থগুলোর কদর উঠে গেছে। তো সেই সময়ে এই দেশে বসবাস করে আল্লাহ পাক যে আমাদেরকে এই আল্লাহর কালাম সরাসরি ধরার, আল্লাহর কালাম থেকে কিছু কথা, কোরআনের আয়াতগুলো, আল্লাহর কথাগুলো শোনার আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, এজন্য আবারও শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ।